Cheers, bro. Hey guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। তো আজকে হচ্ছে আমার একটা বোনের বিয়ে আছে কাবেরী, তো সেখানেই যাওয়ার প্ল্যান। তো আপাতত মোটামুটি জাস্ট হালকা একটা রেডি হয়ে নিয়েছি, তো এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। আর একটা ভাই আসার কথা আছে, তো ওর সঙ্গে যাবো, কারণ হাতে একটু প্রবলেম আছে, তো বাইক চালাতে মেবি অসুবিধা হতে পারে, তো তার জন্যই পীযূষ আর আমি যাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। তো আমরা ভেন্যুতে পৌঁছে গেছি কাবেরীর, আমি আর পীযূষ এই যে আছি। কাবেরীর বিয়েতে ভালোই আলো টালো করছে নাকি, কি বলি যেন কথাটা?
হ্যাঁ, কাবেরীর জীবন আলোয় আলোকিত।
আর তা দেখি আলোই আলোকিত হয়ে যাক। এই যে প্রচুর আলো, আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি বরণের জন্য। বাপরে, এটা তো ব্লেজার পরেছে ভাই। হাই, জানতাম জানতাম আপনি চলে এসেছেন, কিন্তু না গে কবেকার ফটো এটা?
সিকিম থেকে চলে এসেছি। ওটা মানে আগেকার, আগে যখন
আগের ইয়ার। ওয়াও, দেখি খুব সুন্দর সাজিয়েছে। চলো গণেশকে প্রণাম করে এগিয়ে যাই। হাই, কেমন আছো? কেমন আছেন? এখানে তো দেখতে পাই স্কুল যেতে। হ্যালো হ্যালো, বাকিরা ও বাবা এখানে তো ডিজে টিজে করেছে।
সত্যি অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে চারিদিকে। বাবা, লোকজন তো খাওয়া দাওয়া করতেও শুরু করে দিয়েছে, তার মানে আমরা অনেকটাই লেট হয়ে গেছি। আর আরেকটা জিনিস বলে রাখি, এই ভিডিওটা শ্যুট করেছিলাম অনেক আগে, আর আমার বোনের বিয়ে হওয়া প্রায় 1 বছর হতে চললো, তো তখনকার ভিডিও, আর আমি কিছু কারণবশত আমি এটাকে এডিট করতে পারিনি।
আমি জাস্ট এক্সপেক্ট করছি মোটুকে কেমন লাগতে পারে, দেখি। এই যে বিয়ে এখানেই হবে, তো চলো
আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখতে পাবেন কেমন লাগছে কাবুকে। তো চলো একটু পাশ থেকে দেখাই কাবু আজ কেমন সেজেছে আজকে। সিরিয়াসলি বলছি, খুবই সুন্দর লাগছে সত্যি কথা। মেয়েদের লাল বেনারসিতে সত্যি তাকে একটা অপরূপ সৌন্দর্য দেয়, সত্যি খুবই সুন্দর লাগছে। যে সাজিয়েছে সত্যি খুব ভালো সাজিয়েছে। আর এই টাইমটায় নার্ভাসনেস থাকে প্রচুর, টেনশন থাকে প্রচুর, তো তার মাঝেও এরকম করে ফটোশ্যুট না করলে তো ফটোগুলো ভালো আসবে না। আর ও যথেষ্ট হাসি খুশিতে আছে, এটা দেখে সব থেকে বেশি ভালো লাগছে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে কাবুর পরিচয় করিয়ে দিই একটু।
ইয়েস ইয়েস ইয়েস, আমি আছি। হ্যাঁ, গেস্ট অ্যাপিয়ারেন্সে আছে। রুদ্র তুই গার্ড করে দিলি, রুদ্র তুই গার্ড করে দিলি।
ও আছিস বিজুস, চুল ঠিক কর। হাই স্যার, পল্লব স্যার, ভালো আছেন? কেমন আছেন বলুন? আনএক্সপেক্টেড লুক, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ধরো ভারী ভারকাম। হাই। হ্যাঁ বাবু, আপনার এক্সাইটমেন্ট কেমন বলুন? বিয়ের জন্য আপনার এক্সাইটমেন্ট কেমন এখন?
বিয়ে হয়ে গেল তো আবার কি?
হোক, আগে সিঁদুর দান হলো। বাবু আপনি বলুন এক্সাইটমেন্ট কেমন আপনার?
আমি আপাতত বুঝতে পারছি না।
কেন?
আমার বিয়ে হচ্ছে সেটাই বুঝতে পারছি না।
কাল রাতে ওরকম বলিস না, কাল রাত্রি, পরশুটা কেমন হচ্ছে?
মনে হচ্ছে আমি
শুভমকে আপনি কি মানে কীরকমভাবে আশা করছেন, কেমনভাবে আসবেন স্যার?
খুবই ভালো,
খুব ভালো। Excitement, nervous.
সকাল কাল থেকে এসে খাটতে উচিত ছিল।
সুমন কই? সুমন, গোপাল,
এটা হলো কৌশিক দা।
চলো কাবু, টাটা। আমার ব্লগে একটু হাই করে দাও, তোমাকেই বললাম একটু হাই করে দাও ব্লগে। আর কি বড় বড় করছো? সরি রিমু, আমি জাস্ট নাম করছিলাম, এই নাম করতে করতে আপনার এন্ট্রি। বেঁচে আছি। এটা কি খবর কি বলো তুমি? কবে বিয়ে ড্রেসের রং জুতো নেই বললো তো, শুনলি না? তন্দুরি চাটা তাহলে ক্যাপচার করি।
তন্দুরি চাট আছে তো?
ইয়েস, নিয়ে নি। আবার নতুন করে শুরু করলাম, আগে চ্যানেলটা গেল তো কি করবো? এ তোমার চলো, নাও নেক্সট is me. বলো ওয়ান। Cheers bro.
সামনেই যাকে দেখছেন টুপি পরে পাঞ্জাবি পরে, ইনি হচ্ছে বাবু কাকু, মানে হচ্ছে আমাদের কাবেরীর বাবা। তো আমরা মাঝে মাঝে ইয়ার্কি করি বাবুদা বাবুদা বলে, যাই হোক সেটা আলাদা জিনিস, কিন্তু আমাদের কাকু হচ্ছে। আর অনেক লোক খেয়ে চলে গেছে, বর জাস্ট ঢুকবে আর কিছুক্ষণের মধ্যেই। আমরা অপেক্ষা করছি শুভমের অপেক্ষায়, যে তাকেও যেন দেখতে পাবো, তার জন্যই। বিয়ে একটু দেরি আছে, একটু রাত্রের দিকে হয়ে যাবে প্রায় মনে হয়।
Hi, hello, ভালো লাগছে দুজনকে, ওকে বেশি ভালো লাগছে। পাঠিয়ে দেবো।
বাহ, ক্যামেরাম্যানও পাগল হয়ে যাবে। ক্যামেরাম্যানও এত কনসেন্ট্রেট করছে বেচারা, ক্যামেরাম্যানও পাগল হয়ে যাবে এদের চক্করে।
তো যখনই আসছি দেখছি কাবুর পোজ আর শেষ হচ্ছে না। ওফ, কত পোজ যে দেবে আর ক্যামেরাম্যান কত তুলবে। আর বর না আসাতে এদের কিন্তু বেশ ভালোই হয়েছে, মানে জমিয়ে ডান্স করার একটা সুযোগ পেয়ে গেছে। এখন ফাঁকা ফাঁকাই আছে, স্টেজে কেউ নেই, আর দেখছে সব শালিগণ একসঙ্গে আছে যখন, তাহলে ডান্সটা হয়ে যাক নাকি। আর ডেকোরেশনটা এত সুন্দর করেছে, দেখতেও খুব ভালো লাগছে সত্যি কথা। তো বেশ, গানগুলো এত সুন্দর বাজছে সত্যি কথা, গানগুলো আমি অতটা শোনাতেও পারছি না কারণ because of copyright. আর এই যে আমাদের বাবুরা, এরা এদিকে দাঁড়িয়ে আছে, ওদের ডান্সই দেখছে, নিজেদের যারা যারা বউ আছে তারা বউয়ের ডান্স দেখছে, যারা যাদের ফ্রেন্ড আছে তারা তাদের নাচ দেখছে, কী আর করবে। তো अब बारी था हम বয়েজ লোগোं का। অ্যাকচুয়ালি আমরা ছেলেরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মেয়েরা ডান্স করছে, তাদেরকে ডিস্টার্ব না করে আমরা আমাদের মতো করে আবার শুরু করলাম যে ফুল এনার্জি নিয়ে আমরাই বা কেন বাদ যাই। তো চলো আমাদের ছেলেদের গ্রুপও দেখিয়ে দিই, আমরাও স্টেজ পাঠিয়ে দিতে পারি। অ্যান্ড এইবার মেয়েদের চয়েসে একটা গান লাগানো হচ্ছে, নাগিন নাগিন, যেটা তাদের খুব ফেভারিট, অনেকক্ষণ ধরে বলছে লাগানোর জন্য।
গুড মর্নিং, জাগরণ চলছে রাতের।
তো আলটিমেটলি আমাদের বর এসে পৌঁছেছে, মানে শুভমবাবু এসে পৌঁছে গেছে। আর এবার তো গেটে বরণ করার মানে পর্ব শুরু হবে, এক এক করে বরণ করবে এবং আমাদের জামাইবাবুকে একদম সুন্দর করে কোলে তুলে নিয়ে যাওয়া হবে। মানে এটা আমাদের বেঙ্গলি রিচুয়ালস, তো আশা করি সেগুলোই পালন হবে এবার। তো চলে এসেছে আমাদের এখন বড় শালি, ঠিক আছে, সে একটু কথোপকথন শুরু করেছে শুভমবাবুর সঙ্গে, এটা ওটা সেটা করে কীভাবে তাকে যেতে দেবে না দেবে না, এখন ডিল কষাকষিও হবে। তো চলবে এখন কিছুক্ষণ এই কনভারসেশনগুলো।
আমাদের আরো করতে হবে, এখন আরো 7 ঘন্টা করাবো। যতক্ষণ মেয়ে ডান্স করছে মেয়ে আমাদের, এখন অপেক্ষা করো।
<laughs> ও আপনারা কি বরযাত্রী? ওই যে আপনারাও কি বরযাত্রী? বরযাত্রী বরযাত্রী, আসুন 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 আসুন, এইদিকে আসুন, চলুন চলুন বরযাত্রী অবশ্যই।
তো থেকে থেকে হলেও সবাই কিন্তু ডান্স করেছে সেরা। মানে আমাদের বলতে গেলে কাবুর যত বন্ধুরা আছে, মানে আমাদের এই ভাইরা আছে, তারপরে কাবুর যে বান্ধবীগুলো আছে, তো মানে সবাই ফাটিয়ে ডান্স করেছে। কিছু করুক না করুক ডান্স কিন্তু ফাটিয়ে হয়েছে। এই একটা জিনিস কিন্তু বেশ এন্টারটেনিং ছিল। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর একটা জিনিস খেতে খেতে পুরোটা দেখানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই যে প্রথমে ফিশ কাটলেট দিয়েছে, আর এখন স্যালাডও চলছে, তার সঙ্গে সস। আর পুরো খাবারটা দেখানোর জন্য আমি একবার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কারণ এক হাতে ভিডিও করতে করতে খাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো তার জন্য আমি চেষ্টা করছি আমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম কী কী আমাদের খাবার আছে আজকে ডিনারে, আর যতটা সম্ভব পসিবল হলো আমি দেখালাম। চলো ভিডিওটা অন্যদিকে কন্টিনিউ করা যাক। এখানে
এ আবার কেমন বউ রে, বরের ইয়ে দেখতে পেয়েছিস এখান থেকে তো তুই? হ্যাঁ, কোনো কাজ নাই। হ্যাঁ না তুই
এখানে শুভমের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, আর বাবু কাকু আমাদের আশীর্বাদ সেরে নিচ্ছে, আর গলায় একটা হার দিয়ে অবশ্যই। তো ওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ বিয়েতে কতটা থাকতে পারবো বলতে পারছি না, কারণ রাত অনেকটা হয়ে গেছে। আর এখন আমাকেও ব্যাক করতে হবে, রাতের মধ্যেই ব্যাক করতে হবে, বেশিক্ষণ আমি থাকতে পারবো না এখন। তো তার জন্য যতটা সম্ভব হচ্ছে, যতটা বিয়ের রিচুয়ালসগুলো আছে আমি ক্যাপচার করার চেষ্টা করছি। আর আপাতত শুভমকে বাবু কাকু হার দিয়ে আশীর্বাদ করছে, এদিকটায় কাকু আশীর্বাদ করবে, আর ওদিকে কাবেরীকে আশীর্বাদ করবে, মানে শুভমের বাড়ির লোক। তো দুদিকেই কাজ হবে, আর পাশাপাশি আছে যখন একসঙ্গে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। চলো পুরোটাই দেখানোর চেষ্টা করছি যতক্ষণ আমি এখানে আছি। তো এবার শুরু হলো কাবুর আশীর্বাদ পর্ব। কাবুকে আশীর্বাদ করে নিচ্ছে শুভমের বাড়ির লোক থেকে। আর এই আশীর্বাদ পর্ব দু তরফ থেকেই হবে, আর এরপর আশীর্বাদ হবে, তারপরে এদিকটা আবার গিফটও দেওয়া হবে। তার আগে আমি দেখিয়ে দিই তত্ত্ব, কত তত্ত্ব এসেছে দেখো, কত সুন্দরভাবে সাজিয়েছে, আর ভাঁড়গুলোকেও সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো এই দেখো ছাজনাতলাটা একটু পরেই বসা শুরু হবে। আর এই যে আমাদের সোনার চেন দিয়ে কাবুকে বরণ করে নিচ্ছে। আর এরপরে আবার শুরু হবে বিয়ে। বিয়ের তো প্রচুর রিচুয়ালস আছে, সময়ও লাগবে অনেকক্ষণ ধরে।
টাটা, ব্লগ এখানে এসে।
তো সবাই ডান্স করে নিল, কাবু ডান্স না করলে হয়? নিজের বিয়েতে একটু ডান্স না করলে কি আর হয়? কিন্তু বরকে নিয়েই করাতাম, কিন্তু এখনও বিয়ে হয়ে ওঠেনি, তো সময় আছে এখনও বিয়ে হতে, তার জন্য কাবুকে একাই ডেকে ডান্স করানো হলো। আপাতত তার বন্ধুরা মিলে সবাই মিলে ডান্স করানো হলো। তো এটাই একটু মেমোরি হয়ে থেকে যাবে, সেটাই বা কেন বাদ যাই। তো চলো, আর গাইস ব্লগটা আমি এখানেই শেষ করবো। ভালো লাগে do like, share and subscribe my channel Mix Veg Life. পুরো বিয়েটা দেখাতে পারলাম না, যতটা পসিবল হলো আমি রেকর্ড করেছিলাম, দেখালাম আপনাদের সঙ্গে। দেখা হবে পরে একটা ব্লগে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।